Hello friend, good morning. তো দেখো, এটা হচ্ছে এখানকার মসজিদ, দেখতেই পাচ্ছ। আর এই যে সুন্দর একটা জায়গা দেখো বন্ধুরা, দেখে খুব ভালো লাগলো। তা আমি একটু এসেছিলাম এই যে দরকারে এই কাগজগুলো নিতে, তাই এটা দিয়ে যাচ্ছি, তাই ভিডিও করলাম। দেখো গাছটা কি সুন্দর লাগছে। এবার চলো বন্ধুরা যাই, এদিককার গাছগুলো দেখো কি সুন্দর, মনে হচ্ছে ডিজাইন করে কাটা, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। পাখির আওয়াজগুলো শুধু শোনো একবার। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ফুল ফুটে রয়েছে। দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। এখানে ফুলগুলো ফুটে রয়েছে। আর এটা হচ্ছে ঝাউ গাছ, এমনি লতা গাছগুলো ঘিরে ধরেছে। এইদিকে দেখো কি সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। আর এগুলো দেখো ঝাউ গাছ, এই যে এটা শুকিয়ে গেছে। ওই পাশটাই দেখো বন্ধুরা কি সুন্দর ফুল ফুটে রয়েছে, সবুজ সবুজ, দেখতে কিন্তু বেশ লাগছে। দেখো এই যে সৌন্দর্য কাকে বলে, এই যে সাদা ফুল ফুটে রয়েছে, দেখতে পাচ্ছ? দেখো এই যে বন্ধুরা, এটা হচ্ছে একটা মাঠের মতন, দেখো ময়দানের মতন। এই যে এবার দেখো কি সুন্দর লাগছে। এই যে আমি এবার এই রাস্তাটা ধরে আমি এবার চলে যাব বাড়িতে।
চারিদিকে সবুজ গাছপালা, দেখতে বেশ লাগছে বলো বন্ধুরা। এরকম চারিপাশে যদি সবুজ সবুজ গাছপালা থাকে তাহলে আর কি চাই। দারুণ কিন্তু জায়গাটা দেখো, সবুজ ঘাস, ছোট্ট আঁকাবাঁকা মাটির রাস্তা, দেখতে কিন্তু সুন্দরই লাগছে। আমার তো খুব ভালো লাগছে, এসে মনটা এখানে ফ্রেশ হয়ে গেল জানো বন্ধুরা। কেননা এরকম সবুজ সবুজ গাছপালা দেখাই যায় না। রয়েছি আমি বন্ধুরা, এই যে আমার ফর্ম নেওয়া হয়ে গেছে। তো এই যে সেই জায়গাগুলো দেখালাম, এই হচ্ছে সেই জায়গাগুলো, দেখতে বেশ সুন্দর, দেখতে পাচ্ছ তো? রোদে ঘেমে গেছি। এই যে সব মাঠ, আমি এই রাস্তাটা সোজা বাড়ি চলে যাব। এই হচ্ছে গলি, গলি দিয়ে এখন চলে যাচ্ছি। সাইডে সব নতুন বাড়ি হয়েছে এইদিকে। তো দেখো দিক থেকে চলে আসলাম। এবার দেখো এই রোডটা ধরেছি, এইটা দিয়ে সোজা এখন চলে যেতে হবে, তারপরে পৌঁছে যাব আমাদের বাড়ি। দেখো ছোট্ট একটা পুকুর, এই যে ছোট্ট ছোট পুকুর, অনেক কটাই পড়বে যেতে যেতে, তো দেখতেই পাবে। আর এখানে ছোট মোটো দোকান। এবার উঠে গেলাম আমাদের বাড়ির রোডে, তো এটা দিয়ে সোজা গেলে আমাদের বাড়ি। একটা মাজার। এই যে সামনে আর একটা পুকুর।
বন্ধুরা, এখানে এসে লোভ আর সামলাতে পারলাম না। তো দেখো কি সুন্দর গোলাপ, গোলাপ আর মগুর ফুল দেখতে পেয়েছো তো? বেশ সুন্দর লাগছে কিন্তু। এই যে বন্ধুরা, কি বলবো, আমি কিন্তু এই রাস্তাটা দিয়ে আসছিলাম, আস্তে আস্তে দেখছি ফুল গাছগুলো। তো দেখো একটু ভিডিও করে নিলাম, দারুণ লাগছে কিন্তু। দেখো সামনে আর একটা পুকুর, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু আসলেই এই পুকুরটা পড়বে। এই রাস্তাটা নিশ্চয়ই চিনতে পারছো, এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। নিয়ে আসলাম, আপনাদের সবগুলো পেয়েছেন? জিজ্ঞাসা করছিল। আর এই হচ্ছে আমাদের বাড়ি গলি, এবার গলিতে ঢুকে গেলাম।
হ্যাঁ, ওড়ে না।
এই যে এখন চা বানাচ্ছে priyanka। আমি বাড়ি চলে এসেছি বন্ধুরা, বাড়িতে এসে এই বসলাম, এখনো চা বানিয়ে নিচ্ছে। এই যে এখানে সব বাসন মাজা হয়ে গেছে, বড় টোকরাতে এখন উপর করে দিচ্ছে।
আমাদের এদিকে শুধু গাড়ি ঘোড়ার আওয়াজ, ওই রাস্তাটা দিয়ে আসলাম, রাস্তাটায় এত শান্তি, কোনো আওয়াজ নেই, শুধু পাখির আওয়াজ শুনতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই যে এখন priyanka চা করে নিচ্ছে বন্ধুরা। সে গাড়ির জন্য এখন দিয়ে দিলাম শাক, ও এখন খেয়ে নি। দেখি শাকগুলো একটু খুলে দিই। দাঁড়াও দাঁড়াও, খুব খিদে পেয়েছে না? তো এখন ওকে দিয়ে দিলাম, ও খাচ্ছে। তো খেতে থাক বন্ধুরা। তো চলো দেখো বন্ধুরা, চলে আসলাম উঠোনে। আমি কিন্তু উঠোন ঝাড় দিয়ে আমি গিয়েছিলাম। তো এই যে এগুলো তোলা হয়নি বন্ধুরা। হ্যাঁ দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার মাচান। দেখো কত পুঁই শাক। আর সবচেয়ে আগে উঠে কি করি, আমি ফুল তুলে নিই। এই যে এখনো কিছুটা ফুল পড়ে আছে, আর আমি কিন্তু ফুল তুলে নিয়েছি। তো ফুলগুলো তোমাদেরকে দেখানো হয়নি। আর এখানে দেখো বন্ধুরা, এই গাছটা দেখো, এইভাবে করে রড দিয়ে দিয়েছে যে ঝিরিঝিরি গাছ, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। লাল লাল ফুল ফোটে, দেখতে ভালো লাগে। আর এখানে টবের মধ্যে চন্দ্রমল্লিকা গাছটা ছিল, তো আমি কালকে এখানে নিচে গেড়ে দিয়েছি। এই যে টব থেকে তুলে এখানে গেড়ে দিয়েছি। আর এই হচ্ছে ছোট মোটো আমার ঝাউ গাছ। আর এখানে দেখো টব থেকে নামিয়ে এই যে মাটিতে পুঁতে দিয়েছি। এটা হচ্ছে গাঁদা ফুলের গাছ, এটা হচ্ছে রক্ত গাঁদা। ওই টবটাতে রাখা ছিল, ওই টবটাতে রাখা ছিল, আমি টবটা থেকে এখানে পুঁতে দিয়েছি। কেন কি মাটির রসে না গাছগুলো সুন্দর হবে, ফুল দিবে অনেক, তার জন্য।